কে তোমায় বলে বারাঙ্গনা মা কে দেয় গায়ে হয়তো তোমায় স্তন্ন দিয়াছে সীতা সতী তবু তো তোমরা মাতা ভগিনীর জাতি তোমাদের ছেলে আমাদেরই মতো তারা আমাদেরই জ্ঞাতি আমাদেরই কোনো বন্ধু স্বজন আত্মীয় বাবা কাকা উহাদের পিতা উহাদের মুখে মোদেরই চিহ্ন আঁকা আমাদেরই মতো খ্যাতি যশ মান তারাও লভিতে পারে তাদেরও সাধনা হানা দিতে পারে সদর স্বর্গ স্বর্গবেশ্বাদ গীতাচি পুত্র হলো মহাবীর দ্রোন কুমারীর ছেলে বিশ্বপূজ্য কৃষ্ণ কৃষ্ণদী পায় কানিন পুত্র কর্ণ হল দানবীর মহারথী সর্ব হইতে পতিতা গঙ্গা শিবেরে পেলেন পতি শান্তনুরাজা নিবে নিবেদিল প্রেম পুনঃ সে গঙ্গায় তাদের পুত্র অমর ভীষ্ম কৃষ্ণ পুনমে যায় মনি হলো শুনি সত্যকাম সে যারোজ অবালা শিশু বিস্ময়কর জন্ম যাহার মহাপ্রেমিক সে যীশু কেহ নহে হেতা পাপ পঙ্কিল কেহ সে ঘৃণ্য নহে ফুটিছে অযুত বিমল কমল কামনা কালিও দহে শোনো মানুষের বাণী জন্মের পরে মানব জাতির থাকে না কো গ্লানি পাপ করিয়াছে বলিয়া কি নাই পুণ্যের অধিকার শত পাপ করি হয়নি ক্ষুণ্ণ দেবত্ব দেবতার অহল্লা যদি মুক্তি লবে মা মেরি হতে পারে দেবী তোমরাও কেন হবে না পুজ্য বিমল সেবি তব সন্তানে বলিয়া কোন গোড়া পারে গালি তাহাদের আমি এই দুটো কথা জিজ্ঞাসী করি খালি দেবতা জিজ্ঞাসী দেড় শত কোটি সন্তান বিশ্বের অধিবাসী কয়জন পিতা মাতা ইহাদের হয়ে নিষ্কাম ব্রতি পুত্রকন্যা কামনা করিল কয়জন সৎসতী কজন করিল তপস্যা ভাই সন্তান লাভ তরে কার দুধের বাচ্চা আতুরে জন্মে মরে পশুর ক্ষুধা নিয়ে হেথা মিলে নরনারী যত সেই কামনার সন্তান মোরা তবু গরবও কত শুনো ধর্মের চাই জারোজ কামজ সন্তানে দেখি কোন সে প্রভেদ নাই অসতী মাতার পুত্র যদি সে জারজ পুত্র হয় অসৎ পিতার সন্তানও তবে জারজ সুনিশ্চয়